আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে। এটার ভিতরে ইনার আছে, ঠিক আছে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা গাউন দেখতে পাচ্ছেন। লম্বা হবে এটা কত ভাইয়া?
এটা 52-54।
52-54। হাতাটা খুবই সুন্দর, এটা শার্ট স্টাইলে নিচে এভাবে কুচি করা থাকবে। লম্বা 52-54 আছে, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 800।
800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর সি গ্রিন কালার, প্রাইস একই 800 টাকা।
800।
এটার প্রাইসও সেম থাকবে মাত্র 800 টাকা।
800।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালার যেটা আছে ভিয়ার, সেটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা সুন্দর, প্রাইসটা একই 800 টাকা।
800। আর প্রত্যেকটা ঘের বড়।
প্রত্যেকটাই ঘের অনেক বেশি হবে, কাপড় 100% অ্যালেক্সের মধ্যে, প্রিন্টেড অ্যালেক্স, দামটা একই 800।
800।
নেক্সট যেটা আছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি 800 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, দামটা একই থাকছে 800 টাকা। দেন এটা একটা কালার হবে paste colour, light paste, same price 800। Next কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 800 টাকা। ওকে, 800-তে পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই থাকবে মাত্র 800 টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 level 3 Eastern Shopping Complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।